হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে aam panna. ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে বানাবো aam panna, তার জন্য গাছ থেকে আম পেড়ে নেব।
এই তো।
আম পাড়া হয়ে গিয়েছে, এবারে আমগুলোকে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দেব। উনুনটা জ্বালিয়ে নিয়ে এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবারে হাঁড়ির মধ্যে জল দিয়ে দিচ্ছি আমগুলো সেদ্ধ করার জন্য। আম সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। আমগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব।
এবারে এই আমের শাঁসগুলো আঁটি থেকে ছাড়িয়ে শাঁসগুলোকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব চারটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি ভেঙে দিলাম। দিয়ে দিলাম আদা কুচি আর দিয়ে দেব পুদিনা পাতা। এবারে এইগুলোকে ভালো করে পেস্ট করে নেব। এবারে এটাকে ছেঁকে নেব।
আট ঘন্টা।
আবারও কিছুটা পুদিনা পাতা নিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এবার এই পুদিনা পাতার রসগুলো নিয়ে নেব। এবারে দিয়ে দিলাম ঠান্ডা জল, পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেব নুন, বিট নুন, চিলি ফ্লেক্স। এবারে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব।
না।
aam panna হয়ে গিয়েছে, এবারে গ্লাসের মধ্যে নিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।